আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। চব্বিশ সিরিয়ালের কিস্তির গাড়িটার ভিডিও আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আর বাদ বাকিটা লেখা থাকবে পাশে। সামনের টায়ারটা নতুন, কোম্পানি কিস্তি ডিউ আছে, অল স্টিল বডি, পাটাতন কাঠ, পিসের টায়ারটাও নতুন, উনিশ ফিট বডি, অল স্টিল, পাটাতন কাঠ। তবে বডির এক একটু কাজ আছে, বডির এক একটু টুকিনাকি কাজ আছে, মরিচা খাওয়া আছে, ইয়া আছে। মাসে কিস্তি আটত্রিশ হাজার পাঁচশো করে, কোম্পানি ডিউ আছে, ডিউটা আলোচনা ভিত্তিতে মোবাইলে বলে দেওয়া যাবে। তো গাড়িটা ফ্রেশ আছে, উনিশ ফিট, বডির এক একটু কাজ আছে, অরিজিনাল কালার, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই। তবে টায়ার লাগবে এই এক জোড়া শুধু, চেসিসটাও ফ্রেশ আছে। পাটাতন কাঠ, রাজশাহীর গাড়ি, পাটাতন কাঠ, রাজশাহীর গাড়ি, ডিউ আছে, ডিউটা আলোচনা ভিত্তিতে মোবাইলের মাধ্যমে বলে দেওয়া যাবে। গাড়ি উনিশ ফিট, বডির এক একটু কাজ আছে, কোম্পানি ডিউ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। মাসে কিস্তি আটত্রিশ হাজার, নেট বিল পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো। যারা নেবেন তারা জরুরি ভিত্তিতে ফোন করবেন, বিস্তারিত আলোচনা ভিত্তিতে বলে দেওয়া যাবে। সামনের টায়ার নতুন, ডাইন পারের টায়ার নতুন, এই পাশের পাল্লাটা একটু পচা ছিল, কেটে টুটে কাজ কাম করা হয়েছে, তবে কোনো মাইট টায়ারখানায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা নেবেন তারা জরুরি ভিত্তিতে কথা বলবেন। গাড়ির কিস্তি আটত্রিশ হাজার পাঁচশো করে, ডিউ কোম্পানি তিন লাখ টাকা পাবে, কোম্পানি তিন লাখ, মহাজনকে দিতে হবে ছয় লাখ টাকা। আর মাসে কিস্তি কোম্পানি ইন টোটাল আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাবে, আর মাসে কিস্তি দিতে হবে আটত্রিশ হাজার পাঁচশো করে, পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাড়ি অরিজিনাল কালার, কোনো মায়ের খাস নেই। যেগুলো দাগ দাগ দেখছেন এগুলো হলো আপনাদের এমনি টোকা খাওয়ার দাগ। তো ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, দেখে আলোচনা ভিত্তিতে ফোন করবেন, বাদ বাকি আলোচনাতে বলে দেওয়া যাবে। বাদ বাকিটা আলোচনা ভিত্তিতে বলে দেওয়া যাবে। অল স্টিল বডি, পাটাতন কাঠ, রাজশাহীর গাড়ি।